আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আর একটি টিপস আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকে যে টিপসটা আমি শেয়ার করব, এখানে কোনো উপাদান আমি দিচ্ছি না, দেখাচ্ছি না, শুধুমাত্র নামগুলো বলে যাব। তো আসলে আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন। আপনি হন মেয়ে বা ছেলে, আর আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে আপনি আপনার মেয়ে বন্ধুর কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যেন তার যদি এই সমস্যা থেকে থাকে তাহলে এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যায়। তো বিশেষ করে ভিডিওটা তৈরি করা হচ্ছে আমার এক প্রিয় সাবস্ক্রাইবার ইকবাল ভাই, উনি আমাকে কিছুদিন আগে কমেন্ট করেছেন যে মেয়েদের যোনি কালো, যোনিটা ফর্সা করার জন্য কি টিপস আমি ফলো করতে পারি। তো অনেকেই অনেক ধরনের লোশন, ক্রিম, অনেক ধরনের অনেক কিছু ব্যবহার করে থাকেন। আসলে মেয়েরা অনেক সুন্দর হয়ে থাকে, অর্থাৎ অনেক বেশি রূপসী, কিন্তু জায়গাটা একদম কালো, বিশ্রী। যখন আপনি তার জায়গাটা দেখেন তখন কিন্তু জায়গাটার প্রতি আপনার কোনো ধরনের ভক্তি আসে না। দেখা যায় আপনার বউ কিন্তু অনেক রূপসী, কিন্তু জায়গাটা দেখলে মনে হয় যে যোনিটা দেখলে মনে হয় যে আর ইচ্ছে করে না যোনিটা ধরার জন্য, করার জন্য। তো এরকম অবস্থা যাদের, তো তাদের জন্য এই টিপসটা আমি দিচ্ছি। আপনারা 10 থেকে 15 দিন ফলো করেন, দেখবেন 100% রেজাল্ট পেয়ে যাবেন। আমি পূর্বেও এই সম্বন্ধে ভিডিও দিয়েছিলাম, তারপরও উনি আমাকে রিকোয়েস্ট করার পরে আমি এই ভিডিওটা আবার আপনাদের জন্য তৈরি করতেছি। আমি স্ক্রিনের নাম লিখে দিব, আপনারা হুবহু ওইভাবে জিনিসটা বানিয়ে আপনারা ব্যবহার করবেন। প্রথমে আপনার লাগবে একটি শসা। একটি শসা থেকে 2 থেকে 3 টুকরা শসা আপনি নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে সাথে লাগবে একটি টমেটো, অর্থাৎ টমেটোর থেকে হাফ টমেটো আপনি নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এটির সাথে 1 চামচ পরিমাণ বা আধা চামচ পরিমাণ মধু দিবেন। মধু দেওয়ার পরে এগুলাকে ভালো করে ব্লেন্ড করে নেবেন, একদম ব্লেন্ডার করে নিয়ে নেবেন। সামান্য পরিমাণ হবে, এতটুকু পরিমাণ ব্লেন্ডার করে নেবেন। এবং আপনার যে সঙ্গিনীকে গোসলের 1 থেকে 1.5 ঘন্টা পূর্বে, যখন সে গোসল করবে, গোসলের 1 থেকে 1.5 ঘন্টা পূর্বে আপনার স্ত্রীর যোনিতে জিনিসগুলা, এই যে ইয়াটা বানিয়েছিলেন আপনি শসা দিয়ে, শসা এবং মধু সাথে একটি হাফ টমেটো দিয়ে যে ইয়াটা বানিয়েছিলাম সেটি আপনি ভালো করে যোনিতে উপর থেকে নিচ পর্যন্ত মাসাজ করে নেবেন। মাসাজ করে নেওয়ার পরে এভাবে করে আধা ঘন্টা রাখবেন। লাগানোর পরে আধা ঘন্টা রেখে অর্থাৎ 30 মিনিট রাখবেন। এভাবে করে 10 থেকে 15 দিন ট্রাই করবেন, দেখবেন একদম ফর্সা হচ্ছে কিনা আপনি নিজেই কল্পনা করতে পারবেন না, ফর্সা হবে, এটি গ্যারান্টি করা। একদম আসলে খুবই উপকারী একটা জিনিস। আমার হাতের নাগালে জিনিসটা নেই, সেজন্য আমি বানিয়ে দেখাতে পারলাম না। যদি বানিয়ে দেখাতে পারতাম তাহলে আরেকটু ভালো হতো জিনিসটা। হঠাৎ করে ইকবাল ভাইয়ের কথা মনে পড়লো, সেই জন্য আমি এমনি ভিডিওটা তৈরি করে দিলাম। তবে আমি স্ক্রিনে নাম লিখে দিব। তো এই জিনিসটার আসলে আরও একটি উপকার আছে, সেটি যদি আপনার চোখের নিচে যদি কালো দাগ পড়ে থাকে, কালচে কালারের যে দাগগুলা, এই দাগগুলা যদি হয়ে থাকে তাহলে আপনি এই জিনিসটা ওইখানেও ব্যবহার করতে পারবেন। তো এই ফর্মুলাটা বানানোর জন্য আপনাকে প্রথমে লাগবে শসা এবং টমেটো, সাথে 1 চামচ মধু, এর বেশি কিছু আর লাগবে না। শুধু আপনি ব্লেন্ড করে আপনার স্ত্রীর যোনিতে সুন্দর করে মাসাজ করে দিবেন, নিয়মিত প্রতিদিন মাসাজ করে যাবেন। দেখবেন 10-15 দিনের ভিতরে হালকা হালকা করে ফর্সা হয়ে যাচ্ছে। যদি আপনার আম অর্থাৎ বগলের নিচে, এটি আম বলে, বগলের নিচে যদি কালো দাগ হয়ে থাকে ওইখানেও আপনি ব্যবহার করতে পারেন, দেখবেন একদম ফর্সা হয়ে যাবে, ফ্রেশ, একদম তুলতুলার নরমের মতো হয়ে যাবে, দেখবেন আপনি কল্পনা করতে পারবেন না। তো ভিডিওটি যদি বন্ধুরা ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন, এবং আপনাদের যারা মেয়ে বন্ধু বা যারা বিবাহিত দেশে বা দেশের বাইরে আছেন তারা যদি ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই আপনারা আপনাদের স্ত্রীর কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আর আপনারা যারা মেয়ে আছেন, মেয়েরা যদি ভিডিওটা দেখেন তাহলে আপনাদের মেয়ে ফ্রেন্ডদেরকে অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করবেন। যদি কারোর জন্য এরকম বিশ্রী হয়ে থাকে কালচে কালার, অর্থাৎ যোনির পরিষ্কার করার সময় যেই চুলগুলো আছে যোনিতে, নাপাক চুলগুলা, ওইগুলো যদি আপনি বা বিভিন্ন ক্রিম দিয়ে আপনারা ফ্রেশ হন, এই জন্য আপনাদের যোনিগুলা অনেক কালচে হয়ে থাকে। তো সেই জন্য আপনারা আপনাদের ফ্রেন্ডদের কাছে, বান্ধবীদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন সেও আপনার মতো উপকৃত হয়। তো সবাই ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন। আজকে পর্যন্ত ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।